বাংলাদেশের রাজধানী ঢাকার কাছে নরসিংদীর মাধবদীতে শুক্রবার যে ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল তাতে কেঁপে উঠেছিল রাজধানী ঢাকা সহ সারা দেশ এবং ভূমিকম্পের জেরে এখন পর্যন্ত মারা গেছে অন্তত জন আর আহত হয়েছে বেশি মানুষ ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে নরসিংদী জেলার মাধবদী উপজেলায় মাটির প্রায় দশ কিলোমিটার গভীরে পাঁচ দশমিক সাত মাত্রার ওই ভূমিকম্পের শক্তি জমছে বলে জানিয়েছে দেশি বিদেশি সং সংস্থা ও ভূমিকম্প বিশেষজ্ঞরা যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস এর মতে বাংলাদেশের সাত কোটির মতো মানুষ মৃদু বা হালকা ঝাঁকুনি অনুভব করেছেন শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে কয়েক সেকেন্ড স্থায়ী ভূমিকম্পটিকে স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হিসেবে বর্ণনা করেছে বাংলাদেশের আবহাওয়া বিভাগও এরপর শনিবার সকাল এবং সন্ধ্যায় আবারও দুইবার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে আবহাওয়া অফিস জানিয়েছে রিক্সটার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন এবং তিন দশমিক সাত যার উৎপত্তি স্থল নরসিংদী জেলারই পলাশ উপজেলা এবং ঢাকার বাড্ডা এলাকা কিন্তু প্রশ্ন উঠছে মাধবদীর যেই ভূমিকম্প সারা দেশে বিশেষ করে ঢাকায় যে তীব্র আতঙ্কের জন্ম দিয়েছে তার কিংবা ঢাকা শহরে ব্যাপক ঝাঁকুনি দেওয়া সম্পর্কে আর কি জানা যাচ্ছে ভূমিকম্প ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার বলছেন মাধবদী ভূকম্পের কারণ ভূগর্ভে ইন্ডিয়ান প্লেট ও বার্মিজ প্লেটের অবস্থান পরিবর্তন বিশেষজ্ঞদের মতে ভূতাত্ত্বিক চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে পৃথিবীর ভূপৃষ্ঠ কয়েকটি টেকটনিক প্লেটে বিভক্ত যেগুলো ভূগর্ভে তরল পদার্থের উপর ভাসছে এবং এই প্লেটগুলো গতিশীল একে অপরের সাপেক্ষে অবস্থান পাল্টাচ্ছে তবে এর বাইরে অনেক জায়গায় সাব প্লেট ক্রিয়াশীল আছে যেসব স্থানে একটি প্লেট এসে আরেকটি প্লেটের কাছাকাছি মিশেছে বা ধাক্কা দিচ্ছে বা ফাটলের তৈরি হয়েছে সেটাকে বলা হয় ফল্ট লাইন বাংলাদেশে এমন কয়েকটি ফল্ট লাইন আছে এই প্লেটগুলো যখন সরে যায় বা নড়াচড়া করতে থাকে কিংবা একটি অন্যদিকে ধাক্কা দিতে থাকে তখন এক ধরনের শক্তি সঞ্চিত হতে থাকে আর সেই শক্তি যখন সেখানকার শিলার ধারণ ক্ষমতা পেরিয়ে যায় তখন আগে থেকে থাকা কিংবা নতুন তৈরি হওয়া ফাটল কিংবা শিলা ব্লক একটি আরেকটির উপরে উঠে গেলে সেখানে সঞ্চিত শক্তি বেরিয়ে আসলেই ভূপৃষ্ঠে কম্পন অনুভূত হয় মূলত এটি ভূমিকম্প ইউএসজিএস এর মতে শুক্রবার বাংলাদেশের যেখানে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে যে অঞ্চলে উনিশশো সালের পর থেকে শুক্রবারের ভূমিকম্পের আগে পাঁচ দশমিক পাঁচ মাত্রা বা এর চেয়ে বড় আকারের ভূমিকম্প হয়েছে ১৪টি বিশেষজ্ঞ মত অনুযায়ী বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের প্রধান উৎস দুটো এর একটি হল ডাউকি ফল্ট যা ভারতের শিলং মালভূমির পাদদেশে বাংলাদেশের ময়মনসিংহ জামালপুর সিলেট অঞ্চলে বিস্তৃত যা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ আরেকটি হল সিলেট থেকে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম টেকনাফ পর্যন্ত যা সব মিলিয়ে ইন্দোনেশিয়ার সুমাত্রা পর্যন্ত বিস্তৃত এই উৎসটিকে খুব ভয়ঙ্কর বলে মনে করেন বিশেষজ্ঞরা টেকটনিক প্লেটে বাংলাদেশের যে অবস্থান তাতে দুটো প্লেটের সংযোগ স্থল রয়েছে পশ্চিমে ইন্ডিয়ান প্লেট আর পূর্ব দিকে বার্মা প্লেট আর বাংলাদেশের উত্তর দিকে আছে ইউরেশিয়ার প্লেট ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আক্তার ভারতীয় প্লেটটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বার্মা প্লেটের নিচে অর্থাৎ চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের নিচে তলিয়ে যাচ্ছে তলিয়ে যাওয়ার কারণে একটা সাবডাকশন জোনের তৈরি হয়েছে আর নটোরিয়াস মানে ভয়ঙ্কর অর্থে এই জোনের ব্যাপ্তি সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত পুরো অঞ্চল পুরো চট্টগ্রাম অঞ্চল মধ্যে পড়েছে এখানে বিভিন্ন সেগমেন্ট আছে আমাদের এই সেগমেন্টে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তি জমা হয়ে আছে এটা বের হতেই হবে তার মতে নরসিংদীর মাধবদীতে যে ভূমিকম্পের উৎস ছিল সেই এই সেগমেন্টেরই এবং নরসিংদীতে দুই প্লেটের যেখানে সংযোগ স্থল সেখানেই ভূমিকম্প হয়েছে এখানে প্লেট লকড হয়েছিল এর অতি সামান্য ক্ষুদ্রাংশ খুলল বলেই শুক্রবারের ভূমিকম্প হয়েছে এটিই ধারণা দেয় যে সামনে বড় ভূমিকম্প আমাদের দ্বার প্রান্তে আছে এই যে বড় একটি প্লেট বাউন্ডারির খুব ক্ষুদ্র শক্তি খুলে গেল তার মানে হলো সামনে বড় বিপদ অপেক্ষা করছে কারণ একটু খুলে যাওয়া কিছু শক্তি বের হওয়ায় সামনে এই শক্তি বের হওয়া আরও সহজ হয়ে গেছে তবে শুক্রবার মাধবদী ভূমিকম্পের পর শনিবার একই জেলার পলাশ উপজেলায় এবং ঢাকার বাড্ডা এলাকায় ভূমিকম্পের উৎপত্তি হয়ে মৃদু ভূকম্প অনুভূত হয়েছে যার মাত্রা রিক্স্টার স্কেলে তিন দশমিক তিন এবং তিন দশমিক সাত বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের ভূকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির এদিকে ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে দুই প্লেটের স্থলে শক্তি সঞ্চয় হচ্ছে আটশো বছরের বেশি সময় ধরে সেখানে আট দশমিক দুই থেকে নয় মাত্র ভূমিকম্পন তৈরির মতো শক্তি জমা হয়ে আছে বলে বলছেন সৈয়দ হুমায়ুন আক্তার এটা বের হবেই মাধবদীর ভূমিকম্পের কারণে এখন সামনে সহজেই সেই শক্তি বের হয়ে আসতে পারে আর সেটি হলে আমাদের ঢাকা নগরে একটি মৃত্যুপুরী হয়ে ওঠার আশঙ্কা আছে সে কারণে আর অবহেলা না করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত বলছিলেন হুমায়ুন আখতার উল্লেখ আছে বাংলাদেশের এই অঞ্চলে আগেও বড় মাত্রার ভূমিকম্প হয়েছে এমনকি ভূমিকম্পে নদীর গতিপথ বদলে যাওয়ার ঘটনাও ঘটেছে তবে সেগুলো ছিল সিলেট ও চট্টগ্রাম এই দুটো উৎসের বাইরে এ ধরনের ভূমিকম্পে সতেরোশো সালে ব্রহ্মপুত্র নদীর গতিপথ বদলে গেছে এখানকার মেঘনা নদী এক সময় লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হতো। বড় ধরনের ভূমিকম্পের ফলে এই নদীর গতিপথ পরিবর্তিত হয়ে বিশ থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে বর্তমান অবস্থানে সরে আসে সতেরোশো সালে টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে সেন্ট মার্টিন দ্বীপ তিন মিটার উপরে উঠে আসে সিলেটের মৌলভীবাজার কিশোরগঞ্জ এই অঞ্চলে উনিশশো বাইশ সালে ছিল সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প এর আগে আঠারোশো আটষট্টি সালে ওই অঞ্চলে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল ডাউকি ফল্ট যে অঞ্চলে সেই জৈন্তাপুর সুনামগঞ্জে আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছিল আঠারোশো সালে তবে ভূমিকম্পের উৎপত্তি হতে পারে এমন দুটি অঞ্চলের যেখানেই বড় কোনো ভূমিকম্প হলে অপরিকল্পিত নগরায়নের কারণে ঢাকাতেই বড় বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করে আসছেন বিশেষজ্ঞরা